বন্ধু দেখুন, বলছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি পায় ও প্রস্থ 20% হ্রাস পায়, তাহলে তার ক্ষেত্রফলের শতকরা কি পরিবর্তন ঘটবে? তাহলে এখানে দেখুন 20% দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাচ্ছে ও প্রস্থ 20% হ্রাস পাচ্ছে, অর্থাৎ এখানে দৈর্ঘ্যও সমান প্রস্থও সমান, সুতরাং এখানে ক্ষেত্রফল হ্রাস পাবে। তো এই হ্রাস পাওয়ার একটা শর্টকাট নিয়ম আছে বন্ধুরা। হ্রাস পাওয়ার একটা শর্টকাট নিয়ম হচ্ছে এরকমই, আপনার 100 মাইনাস 100, এখানে 100 বৃদ্ধি পাচ্ছে মানে 100 প্লাস 20 সমান হচ্ছে 120, দৈর্ঘ্য হয়ে যাবে 120। এখানে হ্রাস পাচ্ছে মানে 100 মাইনাস 20 সমান প্রস্থ হয়ে যাবে 80। ঠিক আছে, তাহলে এখানে 120 ইন্টু 80 বাই 100, কাট্টাকাটি 8 বারো 96, তাহলে 100 মাইনাস 96 সমানই হচ্ছে 4%। এখানে উত্তর ফাটাকসে হয়ে যাবে 4%। ঠিক এরকমভাবেই আর একটি অঙ্ক দেখুন, ঠিক এরকমভাবেই বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বাড়ালে এবং প্রস্থ 10% কমালে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? ঠিক এইরকমভাবে এখানে দেখুন দৈর্ঘ্য 10% বৃদ্ধি পাচ্ছে এবং ক্ষেত্রফল প্রস্থ 10% হ্রাস পাচ্ছে বা কমছে, তাহলে এখানে কিন্তু ক্ষেত্রফল শতকরা হারে কমবে। কেন কমবে? এখানে প্রস্থ কমছে। আপনি যেখানেই দেখুন যে প্রস্থ কমছে, ক্ষেত্রফল দৈর্ঘ্য বাড়ছে, সেখানেই আপনি ক্ষেত্রফল কমে যাবে। তাহলে ক্ষেত্রফল হ্রাস পাবে, কমবে, কমবে, ঠিক আছে, কমবে। তাহলে কমার একটা সূত্র বললামই আপনাদেরকে, 100 মাইনাস এখানে 110 হয়ে যাবে, 100 প্লাস 10 সমান হচ্ছে 110 হবে দৈর্ঘ্য, প্রস্থ হয়ে যাবে 100 মাইনাস 10 সমান হচ্ছে 90। তাহলে 100 ইন্টু 90 বাই 100, সরি 100, তাহলে 9 দশে 90, 9 10 90, সরি 110, সরি 110, 10 কেটে গেল, 9 11 99, 100 মাইনাস 99 সমান হচ্ছে 1%, সরি 1%। 1% কী হবে? কমবে, হ্রাস পাবে, 1% কমে যাবে, ঠিক আছে, 1% কমে যাবে, এটা হচ্ছে উত্তর।